আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বরাবর মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে অসাধারণ এক জোড়া গররা নর। মাদিটার পায়ে মৌজা আছে, নরটার পায়ে মৌজা নাই, বা দুটাই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ডিম বাচ্চা 100% ওকে আছে। কিন্তু জোড়াটা আমি সিঙ্গেল নর মাদি সিঙ্গেল সিঙ্গেল কালেকশনের জোড়াটা মিলাইছি। আমার এখানে অলরেডি জোড়া মিলে গেছে। আপনারা যারাই নেবেন ছেড়ে দেওয়ার আগে, মানে যারা ছাইরা পালবেন তো ছাড়া দেওয়ার আগে অবশ্যই বেশ কিছুদিন একসাথে রাখবেন। আমার এখানে জোড়া মিলে গেছে। তো যাই হোক, এটার প্রাইস একদম 1200 টাকা। যাদের এই 1200 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সেকেন্ড পেয়ার, এটাও গররা একটা জোড়া, ডিম বাচ্চা 100% ওকে আছে, পিওর 100% জোড়া আছে। এটার প্রাইসও একদম 1200 টাকা। এটা কিন্তু একদম হেলদি এবং ভালো ফ্লাইংও করবে। তো যারা 100% ডিম বাচ্চা করানো গররা কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে এই জোড়াটি নিতে পারেন। এটার প্রাইসও 1200 টাকা। ওকে, ডিম বাচ্চা 100% ওকে আছে এবং সুস্থ সবল আছে। চাইলে যারা দুই জোড়া নিতে পারেন, যেহেতু এক জোড়া ডেলিভারি চার্জ যেরকম পড়ে দুই জোড়া সেই একই ডেলিভারি চার্জ পড়ে, সেটা আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো যাই হোক, এটা একদম সুস্থ সবল, 100% ডিম বাচ্চা ওকে আছে, 100% সুস্থ সবল। যাদের গররা কবুতরগুলো খুবই পছন্দ তারা কিন্তু চাইলে এই গররা জোড়াটা অবশ্যই আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। বা আজকে ভিডিওতে দুই জোড়া গররা আছে, চাইলে দুই জোড়া কবুতরই আজকে এই ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে ডেলিভারির যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতেছেন এখানে তৃতীয় পেয়ার, মানে এটা গোল্লা জাতের কবুতর, যেটা লেজটা সাদা সেটা হচ্ছে নর, আর যেটা লেজ কালো সেটা হচ্ছে মাদি। এটা জোড়া মিলাইছি, মানে আমি আজকেই মাদি আনছি, মাদি না জোড়া দিয়ে আপনার সাথে ভিডিও করতেছি। তো যে নেবেন সেটা একসাথে রাখবে। আশা করি দুই একদিনের ভিতরে জোড়া মিলে যাবে। এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা। আমি আবার বলি, এটার প্রাইস একদম 1500 টাকা। গোল্লা কবুতরগুলা আসলে আমি যেরকমভাবে কালেকশন করি আপনাদেরকে সেরকমভাবে দেওয়ারই চেষ্টা করি। আমার এক একটার প্রাইস এক এক রকম থাকে, আপনারা জানেন। কারণ আমি আসলে দাম কমে কিনে যে আপনাদের কাছে বেশি রেট বলতেছি তা না, আমি আসলে বেশি দিই কালেকশন করি, কারণ আমি আমার নিজের মতো করে কালেকশন করি যাতে ডিম বাচ্চা 100% ওকে থাকে। তো সেক্ষেত্রে ওটা বেশিই পড়ে যায়, আপনাদেরকে আমার কাছ থেকে একটু বেশি তাই নিতে হয়, কারণ যেহেতু আমি বেশি তাই কালেকশন করে থাকি। তো যাই হোক, এটার দাম একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আরেক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর। আকাশি কালার গোল্লা কবুতরের চাহিদা কিন্তু প্রচুর, আপনারা জানেন। যাই হোক, এটা ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা মাদিটা আমি সিঙ্গেল এক ভাই থেকে এনেছি, নটটা সিঙ্গেল নিয়েছি, কিন্তু এখন বর্তমানে আমার এখানে জোড়া মিলে গেছে। ওকে, এটা এখন পিওর জোড়া আছে। যেটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। আবার বলি একদম 1200 টাকা। এই আকাশি কালার রাজগোল্লা কবুতর 100% পিওর জোড়া আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, বরাবর মতো বলেই থাকি। তো যাই হোক, এটার প্রাইস একদম 1200 টাকা। আশা করি এটার প্রাইস সম্পর্কে আপনাদের কোনো অভিযোগ থাকার কথা না। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওর শেষে চলে আসলাম। ভিডিও শেষ করবো এই এক জোড়ি অসাধারণ গোল্লা কবুতর দিয়ে। এটার প্রাইস একদম 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 800, একদম রেড অক্সাইড কালার, কেউ বলে চিলা কালার গোল্লা কবুতর। এটা ছেড়ে পালতে পারবেন, খাঁচায় পালতে পারবেন। ডিম বাচ্চা 100% ওকে আছে এবং বেবিগুলো মার্শাল অনেক বড় হবে। আর দামটা তো খুবই সহনশীল আশা করি। 800 টাকা আসলে একজোড়া সাধারণ গোল্লা কিনতেও লাগে আপনাদের। তো যাদের পছন্দ হবে খুব দ্রুত যে নাম্বারটি আছে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অসাধারণ একজোড়া চিলা কালারের যে গোল্লা কবুতরগুলো, নর মাদি, যেটা বুক সাদা সেটা হচ্ছে মাদি, আর যেটা একটু মাথা হালকা হালকা সাদা সেটা হচ্ছে নর। খুব ভালো কোয়ালিটির, ডিম বাচ্চার জন্য পারফেক্ট এক জোড়া।